আজকে এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বললো আমার বাপ স্বাধীনতা সংগ্রামী। আরে ভাই, তোর বাপের নামটা কি? সবাই তো তোর মায়ের নাম জানে, গীতা দেবী। তোর বাপের নামটা কি? আমরা একটু সার্চ করে দেখি কটা ইট মেরেছিল ব্রিটিশকে, আমরা একটু সার্চ করে দেখি না? হ্যাঁ, সার্চ করে দেখি তোর বাপ, তোর বাপ কটা, একটা না চারটে না দুটো না কি নাম, একটু খোঁজ করে দেখি না, রিসার্চ করে আমরা দেখি না, আমরা একটু আরটিআই করে দেখি না, তখন তো দেখাতে পারবি না। আর ওখানে গিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের যে ব্রিটিশকে তাড়ানোর জন্য আমার কত ভারত মাতার সন্তানের বলি হয়েছে, বিনয় বাদল দীনেশের ফাঁসি হয়েছে, নবাব সিরাজদৌল্লাহ খুন হয়েছে। আজকে ভারতবর্ষের বুকে যারা শহীদ হয়েছে ইন্ডিয়া গেটে তাদের নামগুলো জলজল করছে। আজকে সেই বাংলা থেকে তুমি গিয়ে ব্রিটিশে ব্রিটিশ সাম্রাজ্যে তুমি দালালি করছো। হ্যাঁ, আমরা তো মীরজাফর নাম শুনেছি, নবাব সিরাজদৌল্লার মীরজাফর বেইমানি করেছিল বলে নবাব সিরাজদৌল্লাহ আজ পর্যন্ত বাংলার মুসলমানরা কারোর ঘরে পুত্র সন্তান হলে মীরজাফর নামটা রাখে না, কারণ বাংলার সাথে নবাব সিরাজদৌল্লাহর সাথে বেইমানি করেছে, নিমক হারামি করছে। এ তো মমতা ব্যানার্জি ব্রিটিশ বাইরের দেশে গিয়ে ওখানে গিয়ে তো বাংলার সাথে ভারতবর্ষের সাথে নিমক হারামি করছে, গাদ্দারি করছে। যারা বিপ্লবী, যারা শহীদ হয়েছে, সেই শহীদ মায়েদের সাথে ভারত মাতার সাথে গাদ্দারি করছে, নিমক হারামি করছে।
উনি বলছেন বাংলায় শিল্প করবেন, বাংলায় কোনো টেনশন নেই, স্ট্রেস নেই। কেন করবেন? কারণ বাংলায় টেনশন নেই, স্ট্রেস নেই। ভারতে যেখানে জিডিপি বৃদ্ধির হার ছয় দশমিক তিন সাত শতাংশ, সেখানে বাংলায় ছয় দশমিক আট শূন্য শতাংশ। সর্বত্র যখন বেকারত্ব ভারতবর্ষে, তখন পশ্চিমবাংলায়, একমাত্র পশ্চিমবাংলায় নাকি ছেচল্লিশ শতাংশ বেকারত্ব হ্রাস হয়েছে।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, আর কাজ করনেওয়ালা কাজ করবে। মমতা ব্যানার্জি কি বলেছিলে ক্ষমতায় আসার আগে? মুসলমান পাড়ায় গিয়ে সাচার কমিটি দেখুন মুসলমানদের কি দুরবস্থা, সাচার কমিটি রিপোর্ট, মুসলমানদের দেড় পার্সেন্ট চাকরি। আমি ক্ষমতায় এলে মুসলমানদের এই সাচার কমিটি আমি বাস্তবে রূপ দেবো। তুমি তো পনেরো বছর হতে চলছে, সাচার কমিটি রিপোর্ট বাস্তবে রূপ দিতে পেরেছো? মুসলমানদের দেড় পার্সেন্ট সরকারি চাকরি ছিল বামপন্থ বলে, এখন তো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এসে গেছে। হ্যাঁ, আজকে যেদিনকে টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে, সেই তারপর থেকে ওই টাটা কোম্পানি চলে গেল গুজরাটে, তারপর থেকে বাংলার বুকে শিল্প বন্ধা শিল্প হয়ে গেছে, বাজা নারীর মতো হয়ে গেছে বাংলার বুকে। আমাকে মাফ করবেন মা বাবুরা, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, আজকে বাংলার বুকে এই জন্যই মমতা ব্যানার্জিকে বলতে হয়, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। আরে তোর ভাইপোকে আগে চা তৈরি করে না, তুই নিজে চা তৈরি কর না। আজকে লন্ডনে গিয়ে বলছে শিল্প আনবো, শিল্প এসো, শিল্প এসো। আরে তুই টাটা কোম্পানি, তোর নামের পাশে তো ছিল সততার প্রতীক, উঠে গেল। তোর নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। তোর নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। এখন ওখানে গিয়ে বড়াই করছে, চোরের মায়ের বড় গলা।
ওরা বল দিলে আমি ব্যাট চালাবো, ছক্কা মারবো। অক্সফোর্ডে আরজি করের ঘটনা নিয়ে কথা উঠতে পারে জেনেও অকুত ভয় মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি তো ছক্কা হাঁকিয়ে দিয়েছো, এমন ছক্কা মেরেছো যে তোমার শিক্ষামন্ত্রী জেল খাটছে। তুমি এমন ছক্কা মেরেছো যে বাংলায় বেকারত্ব হু করে বাড়ছে, তুমি এমন ছক্কা মেরেছো তোমার খাদ্যমন্ত্রী জেল খাচ্ছে, তুমি এমন ছক্কা মেরেছো ও লাইলা কুলু কুলু মদন মিত্র জেল খাটে, তুমি এমন ছক্কা মেরেছো তোমার সাথে যে এখন ঘুরছে সাড়ে তিন বছর জেল খাটা আসামি, তোমার রাজত্বে তোমার শাহজাহান জেল খাটছে, রাকিব জেল খাটছে, দুদিন পরে তোমার ভাইপো জেলে ঢুকবে, আর কবে তোমার স্যাক হবে ও দিদি? হ্যাঁ, লজ্জাবিহীন বেহা নির্লজ্জ।
স্যার, আমার আরেকটা শেষ প্রশ্ন, স্বাস্থ্যসাথীকে নকল করে আয়ুষ্মান ভারত করা হয়েছে, বিজেপিকে নিশানা দোলা সেনের।
দোলা সেন নকশালের নকশালের নেত্রী ছিল, সেখান থেকে তৃণমূলের ধাবাস করে কাতলা মাছের মতো লাফ মারলো। আসানসোলে প্রথমবার হারলো, মমতা বুবু মমতা খালা পা ধরে এখন আবার বড় বড় কথা বলছে। কোথায় গেল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, আওয়াজ কোথায় গেল? এখন তৃণমূল নেত্রী হয়েছে।